সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jilani mart থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের X Corolla, সিলভার কালারের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। গাড়ির সামনে হেডলাইটটা অরিজিনাল পাচ্ছেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে। এছাড়াও ইঞ্জিনের কথা যদি বলি, সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই আপডেট এবং স্মার্ট কার্ড মালিকের গাড়ি। তো প্রথমে আপনাদেরকে আমরা এই গাড়িটার সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করব। সামনে যে হেডলাইটগুলো আছে এগুলো কিন্তু একটু লালচে হয়ে গেছে, তবে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটটাই আছে। আর দেখেন উপরে বনাটেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। সামনে যে গ্রিলটা আছে সেটা কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। দেখেন মাঠগার্ডের যে ক্রসগুলো এগুলো অরিজিনাল ফিটিংই রয়েছে, সুন্দর অ্যালয় রিম পাচ্ছেন গাড়িটার সাথে। এছাড়াও যদি ভিতরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, প্রথমেই দেখাবো দরজার যে ফ্যাব্রিক্সটা আছে সেইটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মাস্টার সুইচগুলো অনেক বেশি ভালো পাচ্ছেন এবং দেখেন কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। আর ভিতরটা যদি দেখানোর চেষ্টা করি, ড্রাইভিং হুইলটাও অনেক বেশি ভালো পাচ্ছেন। এসি সিস্টেম পেয়ে যাচ্ছেন ভলিউম, আর এসিও কিন্তু অনেক বেশি ভালো ঠান্ডা হয়। ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ আছে, কোনো প্রকার কাটা ছিঁড়া বা স্ক্র্যাচ আঁচড় এরকম কোনো কিছু আপনি পাচ্ছেন না। আর পিছনে যে সিটিং পজিশন সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। অনায়াসে এখানে আপনারা তিনজন লোক বসতে পারবেন। আর উপরে যদি আপনাদেরকে সিলিংটা দেখানোর চেষ্টা করি, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। সো গাড়িটার পিছনের যে ব্যাক গ্লাসটা আছে সেটাও কিন্তু অরিজিনাল জাপানি স্টিকার দেওয়া পাচ্ছেন। পিছন দিক থেকেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। আর রিয়ার স্পেসেও মোটামুটি ভালো স্পেস পাচ্ছেন। এখানে দুই চারটা লাগেজ আপনারা অনায়াসে নিতে পারবেন। আর গাড়ির সাথে রয়েছে 60 লিটারের সিলিন্ডার। আর চেসিসটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। ভিতরে এখন পর্যন্ত রং করা হয়নি, জগ রয়েছে গাড়ির সাথে, স্পেস রাখা পাচ্ছেন, হুল রেঞ্জ সবকিছু পেয়ে যাবেন। এবং ব্যাকডালের ঝুড়িতেও কোনো খোলা কাটা পাচ্ছেন না। বাম পাশটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। প্রত্যেকটা সাইড গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটাতেই দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে। পিছনে একটা চাকা দেখানোর চেষ্টা করবো, দেখেন চাকার যে বিড আছে অনেকদিন এভাবে গাড়িটা আপনারা ইউজ করতে পারবেন। আর সামনের ফ্রন্ট গ্লাসটা আপনারা অরিজিনাল পাচ্ছেন, দেখেন টয়োটা যে লেখা সেটা কিন্তু রয়েছে। আর ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনও কিন্তু অনেক বেশি ভালো পাচ্ছেন। গাড়ির সাথে রয়েছে টয়োটা ব্র্যান্ডের 1NZ VVTi engine. আর দেখেন এদিকে ক্রস ভিউগুলো একেবারে অরিজিনাল গেটআপেই পাচ্ছেন। সামনে কোনো প্রকার কিন্তু হিডেন হিস্ট্রি নেই এবং কি অরিজিনাল কালারটাই রয়েছে। এই দেখেন টয়োটা এবং কয়টু যে লেখা লাইটটিতে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আর সামনে যে সকেট জাম্পার খুঁটি সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। বনাটে কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই এবং টয়োটা খোদাই করে যে লেখা সেটা কিন্তু রয়েছে, অর্থাৎ অরিজিনাল বনাটাই পাচ্ছেন এবং কি টিন বডির একটা গাড়ি। সো গাড়িটা আপনারা দেখবেন, আশা রাখি এক দেখায় গাড়িটা আপনাদের পছন্দ হবে। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট যদি আপনাদেরকে আমরা জানিয়ে দিই, গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে 12,90,000 টাকা। তবে সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটেই, বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।